হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আশা করি খুব ভালো আছি। তোমাদের জন্য নিয়ে আসলাম একটা ছোট্ট ব্লগ। আজকে আমাদের কাকিমণির বাড়িতে ছিল মনসা পুজো। দেখো আমরা মাকে আনতে গেছিলাম বিকেলবেলাতে। তো এখন মাকে কুমোরটুলি বাড়িতে সাজানো হচ্ছে। সাজানো হলে আমরা আমাদের মাকে নিয়ে বাড়ি যাব। তো এখন মাকে গাড়িতে তুলে নেওয়া হলো। এবার বাজনা সহকারে বা ব্যঞ্জন সহকারে আমরা মাকে নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আমাদের এখানে রাস্তায় দেখো কত সুন্দর সবাই মিলে নাচ করতে করতে ব্যঞ্জনের সাথে মায়ের সাথে আমরা বাড়ি যাচ্ছি। তো দেখো সবাই কী ধুম নাচ করছে। আমি তো ভীষণ মজা লাগছিলো। আমি তো নাচ করতে পারি না বলে নাচ করি না ভীষণ, আর বিশেষত করে খোলা জায়গায় তো আমার আরও লজ্জা করে। দেখো আমাদের মাকে কত সুন্দর লাগছে। সবাই আমরা খুব আনন্দ করে মাকে নিয়ে যাচ্ছি। এরপরে বরণটা শুরু হবে। তো আমরা মাকে বরণও করে নেব বাড়িতে গিয়ে। তো আমাদের এই মা খুব জাগ্রত, তাই জন্য আমাদের প্রত্যেকটা আচার অনুষ্ঠান খুব সঠিকভাবে করতে হয়। একটু ভুল হয়ে গেলেই আমাদের মায়ের ডাক চলে আসে যে আমাদের ভুল ত্রুটি হলো, সেটার জন্য মা খুবই রুষ্ট হন। তো যাই হোক, মা আমাদের খুব ভালোবাসে। দেখো মাকে এখন বরণ হচ্ছে, এবার মাকে সাজসজ্জা করানো হয়েছে। দেখো আরতি চলছে এবং পুজো চলছে। এত সুন্দর করে পুজো হয় যেন যতক্ষণ পুজো হয় ততক্ষণ যেন মানে দেখতে ইচ্ছে করে। এরপর আমাদের শুরু হয়েছে কুমারী পুজো। কুমারী পুজোর পরে হয়েছে মায়ের আরেকবার যজ্ঞ আরতি। এরপরে দেখো মাকে কত সুন্দর সাজিয়েছি। যজ্ঞ আরতিটা হওয়ার পরেই হবে আমাদের যজ্ঞের আহুতি। দেখো মাকে পুরো আমি নিজের হাতে সাজিয়েছি আর এত সুন্দর গোছ গাছ আমরা সবাই মিলে করেছি। এখন যজ্ঞ চলছে। যজ্ঞটা মানে সেই রকম হয়েছে যজ্ঞটা, তার কারণ পুজোটা ঠিকঠাক হলে অবশ্যই যজ্ঞটা সুন্দর করে হয়। তো আমাদের অনেকক্ষণ ধরে যজ্ঞ হলো। আর যজ্ঞর তাপটা এতভাবে উঠছিল যে মানে কি বলবো, মানে সামনে থাকাই যাচ্ছিল না। তো সব কিছু সুষ্ঠুভাবে পুজোটা হয়েছে। পুজোটা খুব দায়িত্বের জিনিস একটা। তারপরে এত বড় পুজো, তো ঠিকঠাক সম্পন্ন হলে সত্যি খুব ভালো লাগে। আর পুজোর প্রত্যেকটা কাজ ঠিকঠাক হলেই মনে হয় যে না পুজোটা ঠিকঠাক হয়েছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আজকের মতো এটুকুনি, টাটা।